ইয়া রাসূলুল্লাহ, মরাকে জিন্দেগি দিতে পারা, সূর্য ডুবে গেলে তুলে দিতে পারা, গুনাহগারকে জান্নাতি বানাইতে পারা, জিরোকে হিরো বানাই দিতে পারা, বেনামাজিকে নামাজি বানাই দিতে পারা, পাথরকে মুখ খোলাই দিতে পারা, মরা গাছের মধ্যে জিন্দেগি দিতে পারা, সিদ্ধ বিচির মধ্যে জান দিতে পারা। ইয়া রাসূলুল্লাহ, এজিদের গোষ্ঠীরা, বাতিল ফিরকার গোষ্ঠীরা এখনো বলতে লাগলো, নিজের কল্যাণ যে নবী করতে পারে না, পরের কল্যাণ করবে কেমন করে? এত পাওয়ারের মালিক, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আপনি কি মরা ছিলেন? ওই দিন কোথায় ছিলেন মদিনার রওজা ছেড়ে? আমার রসুল বলতে লাগলেন, হুসাইনকে জিজ্ঞাসা করো। 61 হিজরির 10ই মুহররম, হযরতে আব্দুল্লাহর হাদিসে পাক, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ফি নিসফিন নাহারে আশআসা আগবারা বিয়াদিহি কারুরা। আমি অর্ধেক দিনের মধ্যে খাবার খাওয়ার পর নবীর সুন্নত পালন করতে কাইলুলা করতে গেলাম। আমি দেখতে পেলাম মুস্তাফার আউল বাউল চুল, কাদা মাখা আমার নবীর নূরানি দাড়ি মুবারক। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে এটা কি? আমার নবী বললেন, এটা কারুরা, একটা বোতল। ইয়া রাসূলুল্লাহ, ওর মাঝে এইগুলো কি লাল রঙের? আমার নবী বলেন, হাজিহি দমুল হুসাইনে ওয়া আহবাবিহি। জবান। এই কারণে বন্ধুরা, लाख कोशिश करे इंसान क्या होता है, आखिर वही होता है जो मंजूर खुदा होता है। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। শত কথা আমরা বলতেই থাকবো। আমার আল্লাহর কাছ থেকে আমার নবী ওয়াদা নিলেন, কারণ 1450 বছর পরে আজকে আমার বাবাজি শাহজাদা সৈয়দ মুফতি মঈনুল ইসলাম জুনায়েদ আল মাইজভান্ডারী, আমার গাউসুল আজম হযরত কেবলার দ্বিতীয়তম খলিফা, বিশ্বকে তাক লাগায় আওলাদে রসুলের প্রেমের বাহানা মাহফিলে আওলাদে রসুল কারবালা বানিয়ে বোয়ালখালীর জমিনকে রৌনক করে দেবে। আনাচে কানাচ থেকে ভক্ত মুরিদ মুহিবরা আসবে, তকদির ফলে যাবে। ইয়া বারিলা, মামলাটা কেমন ঘটাইলেন? আল্লাহ বলতে লাগলেন, অনেক কথা কেটে রাখলাম, আবার কোনোদিন আসলে বলা যাবে। ইয়া বারিলা, কত মহব্বত তোমার হোসাইনের সাথে। আল্লাহ বলতে লাগলেন, হোসাইনের প্রেম প্রীতি ভালোবাসা আমি মুনিবের কাছে কেমন ছিল, হোসাইনের চোখের পানি গড়াইয়ে পড়লে আমি কিয়ামত বরপা করব বলেছি, সূর্য ডুবতে দেব না। মসজিদে নববীতে আসরের নামাজ ছিল। ইয়া রাসূলুল্লাহ, মাথা তুলবেন না, সূর্য ডুবতে দেব না। ইমামে হুসাইন যতক্ষণ পর্যন্ত ইচ্ছা করে গর্দান থেকে নামবে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
ইমামে হুসেনের পেটের ক্ষুধা যদি হয়, জান্নাতের আহার দিয়ে আমি ক্ষুধা নিবারণ করায় দেব। ইমামে হুসাইন যদি ঈদগার ময়দানে যাবে না, নানাজিকেও যেতে দেবে না, জান্নাতের পোশাক লাগবেই লাগবে। যে মনিব মাওলা জিবরিলকে দর্জি বানায় মুস্তফার ঘরে ইমামে হুসাইনের জন্য জান্নাতি পোশাক পাঠাই দিতে পারে, আল্লাহ 61 হিজরির 10ই মুহররম কারবালার জমিনে, মাওলা তুমি কোথায় ছিলে একবার খুলে বলে দাও না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ইয়া রাসূলুল্লাহ, মরাকে জিন্দেগি দিতে পারা, সূর্য ডুবে গেলে তুলে দিতে পারা, গুনাহগারকে জান্নাতি বানাইতে পারা, জিরোকে হিরো বানাই দিতে পারা, বেনামাজিকে নামাজি বানাই দিতে পারা, পাথরকে মুখ খোলাই দিতে পারা, মরা গাছের মধ্যে জিন্দেগি দিতে পারা, সিদ্ধ বিচির মধ্যে জান দিতে পারা। ইয়া রাসূলুল্লাহ, এজিদের গোষ্ঠীরা, বাতিল ফিরকার গোষ্ঠীরা এখনো বলতে লাগলো, নিজের কল্যাণ যে নবী করতে পারে না, পরের কল্যাণ করবে কেমন করে? এত পাওয়ারের মালিক, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আপনি কি মরা ছিলেন? ওই দিন কোথায় ছিলেন মদিনার রওজা ছেড়ে? আমার রসুল বলতে লাগলেন, হুসাইনকে জিজ্ঞাসা করো, 61 হিজরির 10ই মুহররম, হযরতে আব্দুল্লাহর হাদিসে পাক, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ফি নিসফিন নাহারে আশআসা আগবারা বিয়াদিহি কারুরা। আমি অর্ধেক দিনের মধ্যে খাবার খাওয়ার পর নবীর সুন্নত পালন করতে কাইলুলা করতে গেলাম। আমি দেখতে পেলাম মুস্তফার আউল বাউল চুল, কাদা মাখা আমার নবীর নূরানি দাড়ি মোবারক। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে এটা কি? আমার নবী বললেন, এটা কারুরা, একটা বোতল। ইয়া রাসূলুল্লাহ, ওর মাঝে এইগুলো কি লাল রঙের? আমার নবী বলেন, হাজিহি দমুল হুসাইনে ওয়া আহবাবিহি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পরবর্তীতে সময়ে দেখা গেল ওই তারিখটা ছিল 61 হিজরির 10ই মুহররম। তাহলে মাওলা, যে ইমামে হুসাইনের জন্য তুমি মনিব মাওলা জান্নাতের আহার আন্ডা বানাই দিলে, জান্নাতের পোশাক পুরাতন করাই দিলে, যে ইমামে হুসাইনের জন্য সূর্য ডুবতে দেবে না, সুবহানা রাব্বিয়াল আলা 72-82 বার তেলাওয়াত করাইবে, প্রিয় মাহবুবকে নামাজে সেজদার মধ্যে রেখে দেবে। মাওলা, সেই হুসাইনকে কারবালার জমিনে নির্যাতিত, নিষ্পেষিত, টুকরো টুকরো করে মাংস ছিঁড়ে ছিঁড়ে পড়তে লাগলো, তলোয়ার, বল্লম, নেজা, তীর চারিদিক থেকে আঘাত হানতে লাগলো। ও আমার প্রিয় মওলা, কোথায় ছিলে একবার জবাব চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় ছিলেন তার একবার জবাব চাই। সারা বিশ্বকে জানাই দিলেন, আল্লাহ এলান দিতে লাগলেন, না, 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 আমার মাহবুবের কাছে সব সম্পদ যখন ফেরত দিয়ে দিলাম, আমার নবীকে কান্না বন্ধ করাইতে পারলাম না। আমার নবী ফিদিয়া দিয়ে দিলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার মাহবুবে মুস্তাফা কোটি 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 উম্মত যারা আওলাদে রসুলের প্রেমের বাজার বসাইবে, প্রেমের মাহফিল করবে, শাহাদাতে কারবালার মাহফিল সাজাইবে, তাদের জন্য শুভ সংবাদ। ও জগৎবাসীরা, কিয়ামত পর্যন্তের জন্য আমি মনিবের পক্ষ থেকে ডিক্লারেশন দেওয়া, আমি কুদরতের পাওয়ার নিয়ে, কুদরতের জলজলা নিয়ে বসে রইলাম। আমার মাহবুবকে সবকিছু শুনাই দিলাম। একবার জিজ্ঞাসার মধ্যে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুটো হুঁট খুলে বলেন, আমি সবকিছু তছনছ করে দেব। যেমনি ভাবে বদর দিবসের মধ্যে হাজার হাজার ফেরেশতা পাঠায়ে আমি যুদ্ধের ময়দানে ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। অনুরূপভাবে সবকিছু আমি টালমাটাল করে দেব। আমার রসুল দুই হুঁট খুলে নাই, বরঞ্চ ইয়া আল্লাহ, আল্লাহুম্মা আতিল হুসাইনা সাবরা। 61 হিজরির 10ই মুহররম কারবালার জমিনটা এমন ভাবে ঘটাইবে, আল্লাহ, শিরখার দুধের বাচ্চা শহীদ হয়ে পড়ে থাকবে। ইয়া আল্লাহ, নারীদের দোপাট্টা ওড়না উড়ে যাবে, তাঁবু জ্বালিয়ে দেওয়া হবে, পর্দা আবৃত্তি খুলে ফেলবে, মাল লুণ্ঠন করে ফেলবে, অসংখ্য কফিন বেগোর বেকফন কারবালার জমিনে পড়ে থাকবে, তার উপর ঘোড়সওয়ার হবে, টুকরো টুকরো ছিঁড়ে ছিঁড়ে কাউকে চিহ্নিত করতে পারবে না। আর এজিদের বংশধরকে দাফন হবে, কাফন হবে, জানাজার নামাজ দেবে। আওলাদে রসুল যাদের দ্বারা পৃথিবীর সবকিছু আমরা পেলাম, ওদের কাছে বেগোর বেকাফন রেখে দেওয়া হবে। ইয়া মুস্তাফা, আপনার রায় কি? আমার নবী বললেন, আতিল হুসাইনা সাবরা। মওলা, আমার হুসাইনকে তুমি ধৈর্যের পাহাড় বানিয়ে দাও। মওলা, কেন? 1450 বছর পরে আমার বোয়ালখালীর জমিনে শাহজাদা সৈয়দ মুফতি মঈনুল ইসলাম জোনায়েদ আলা দরবার শরীফের পক্ষ থেকে অর্ধ বছর অর্ধ যুগ পূর্তি করে ফেলবে। আমি তো ওইদিকে তাকিয়ে আছি, ওরা কারা? আমার আওলাদে রসুলের প্রেমিক হয়ে আসবে, বসবে। আমি ওদেরকে আমার ইমামে হুসাইনের রক্তের বদলা জান্নাত দান করব। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন নীরবতা পালন করলেন?
বলে যে আমি কেন নীরবতা পালন করব না? কিয়ামত পর্যন্ত যারা শাহাদাতে কারবালার মাহফিল সাজাইবে, ওদের মামলায় আমি রসুল ডিক্লারেশন দিলাম, ওয়া মান মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন কবরাহু মাজারা মালাইকাতে রহমা। যারা মুস্তাফার প্রেমের উন্মুক্ত প্রতীক হয়ে শাহাদাত বরণ করবে। আজকে যারা আমরা এসে গেলাম, তবরুকের জন্য আসি নাই, হাদিয়ার জন্য আসি নাই, অন্য অন্য কোনো কারণ, কারো মন রক্ষার জন্য আসি নাই। যদি আওলাদে রসুলের প্রেমের আশার বাসা হয়ে যায়, আমার রসুল ঘোষণা দিলেন, উপরে টেরা লাগবে না, উপরে ঘেরা লাগবে না, গম্বুজ লাগবে না, দেওয়াল লাগবে না, প্রতি দৈনিক 70,000 ফেরেশতা নিত্য নতুন এসে আমার আপনার কবরের জিয়ারত করবে।